নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে কাকরা পিঠার রেসিপি শেয়ার করব। এই দেখুন কাকরা পিঠাটা কত সুন্দর মচমচে হয়েছে। প্রথমে তালটাকে ছাড়িয়ে নেব। তালটা যেন পাকা হয়, না হলে তালটা ঠিক করে ছাড়ানো যাবে না। আমার তালটা খুব একটা পাকা নেই, তাই জন্য একটু ছাড়াতে দেরি লাগছে। এই দেখুন ছাড়িয়ে নিচ্ছি তালটা। ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। এটা যদি পাকা তাল হয় তাহলে খুব তাড়াতাড়ি খোসাটা ছেড়ে যাবে। এইভাবে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তিনটা আঁটি বেরিয়েছে। এবারে আঁটিটা একটু জল দিয়ে মাখিয়ে নেব। একটু ভালো করে নরম করে নিতে হবে যাতে তালের কাতটা ভালোভাবে বেরিয়ে যায়। এইভাবে ভালো করে হাত দিয়ে একটু নরম করে নিচ্ছি তালটাকে। খুবই অল্প পরিমাণে জল দিয়েছি, না হলে তালের কাতটা খুব পাতলা হয়ে যাবে। এবার একটা জামের মধ্যে গ্রেটার নিয়েছি, গ্রেটারটায় তালের কাতটা বের করে নিচ্ছি। এইভাবে তালের আঁটিটা ভালো করে গ্রেটারে ঘষে নিতে হবে। ভালো করে ঘষে ঘষে তালের কাতটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে বাঁশের ঝুড়ি বা ফুটো করা জামের মধ্যে দিয়েও তালের কাতটা বের করে নিতে পারেন। আমি গ্রেটারে করছি। গ্রেটারে করলে খুব তাড়াতাড়ি তালের কাতটা বেরিয়ে যায়। দেখুন তালের কাতটা কত সুন্দর বেরিয়ে গিয়েছে। এইভাবে সব আঁটিগুলো থেকে তালের কাতটা বের করে নেব। সব আঁটিগুলো থেকে তালের কাত বের করে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। কড়াটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে তালের কাতটা ঢেলে দেব। এবারে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব যতক্ষণ না ফুটে ওঠে তালের কাতটা। এখন গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েছি, না হলে তালের কাতটা কড়ার মধ্যে লেগে যেতে পারে। এইভাবে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন তালের কাতটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবারে এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে 500 চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব তালের কাতটার সঙ্গে। চিনিটা যতক্ষণ না মিলে ততক্ষণ এইভাবে নাড়িয়ে নেব। এই দেখুন চিনিটা খুব ভালো করে মিশে গিয়েছে। এবারে এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটাকে একটু চালিয়ে নিচ্ছি।
ভালো করে চালের গুঁড়িটাকে চালিয়ে নেব যাতে এর মধ্যে কোনো ঢিলা না থেকে যায়। এইভাবে ভালো করে চালের গুঁড়িটাকে চালিয়ে নিচ্ছি। আমি 500 চালের গুঁড়ি নিয়েছি। এই দেখুন, চালের গুঁড়িটা চালানো হয়ে গিয়েছে। এবারে খুন্তি দিয়ে তালের কাতটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব চালের গুঁড়িটা। এই সময় গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে, না হলে গুঁড়িটা কড়ার মধ্যে লেগে যাবে। ভালো করে তালের কাতটার সঙ্গে মিশিয়ে নেব। তারপরে কড়াটা একটা সাঁড়াশি দিয়ে ধরে একটা স্টিলের গামলার মধ্যে ঢেলে নিব। এই দেখুন, গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এবারে এটাকে গরম অবস্থাতেই হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে, যাতে একটা ডো তৈরি হয়ে যায়। এইভাবে ভালো করে চেপে চেপে মাখতে হবে, তাহলে ডোটা খুব সুন্দর তৈরি হবে। এই দেখুন, ডোটা তৈরি হয়ে গিয়েছে। ভালো করে ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবারে হাতের মধ্যে একটু তেল নিয়ে নিচ্ছি। অল্প করে তেল নিয়ে পুরো হাতে মাখিয়ে নিচ্ছি। তারপরে এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে এইভাবে গোল গোল বলের মতন করে একটু হাত দিয়ে চেপে নেব। এই দেখুন, এইরকম বড় বড় করে লেচিগুলো করে নিতে হবে। এই দেখুন, সব লেচিগুলো করে নিয়েছি। এবারে একটা চাকতি বেলনির মধ্যে বেলে নেব। বেলে নেওয়ার আগে একটু তেল দিয়ে চাকতি বেলনিতে ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। তারপর গোল করে রাখা লেচিগুলোকে বেলে নেব। এইভাবে একটু ভালো করে বেলে নিতে হবে। লেচিটা যেন খুব মোটাও না হয় আর খুব পাতলাও না হয়। এইভাবে ভালো করে বেলে নিচ্ছি। দেখুন, ধারগুলো একটু একটু ফেটে গিয়েছে, কিন্তু ধারগুলো ফেটে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ এগুলো গ্লাসের সাহায্যে কেটে নেব। এই দেখুন, একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি গোল গোল করে। এই দেখুন, এইভাবে কেটে নিয়েছি গোল গোল করে। এবারে বাকি যে অংশটা রয়ে গেল সেটা অন্য লেচির সঙ্গে জুড়ে দেব। এইভাবে ভালো করে মুঠো করে নিচ্ছি, তারপরে অন্য লেচির সঙ্গে জুড়ে দিলাম। তারপর ওই লেচিটা আবার একটু হাত দিয়ে চেপে বেলে নিব। এইভাবে বেলে নিতে হবে। এই দেখুন, বেলে আবার গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে।
সবগুলো একই রকম করেই কেটে নেব। সবগুলো হয়ে গিয়েছে। এবারে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন পিঠাগুলো ছেড়ে দেব। এই দেখুন, তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে একে একে করে ছাড়তে হবে। পিঠাগুলো দেওয়ার সময় গ্যাসটাকে হাই ফ্লেমে রাখতে হবে। এবারে পিঠাগুলো ছান্তার সাহায্যে একে একে উল্টিয়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে নিতে হবে। পিঠাগুলো একটু যখন লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নেব। এই দেখুন, লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আবার একে একে করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবেই সব পিঠাগুলো ভেজে নেব। এই দেখুন, পিঠাগুলো ছেড়ে দিয়েছি। এবারে আবার ছান্তার সাহায্যে উল্টিয়ে নেব। এই পিঠাটা এত সুন্দর খেতে হয়, আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এইভাবে ভালো করে পিঠাগুলো ভেজে নিতে হবে। এই দেখুন, সব পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। কাঁকড়া পিঠার রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। এই কাঁকড়া পিঠার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।